হায় হায়, কঠিন ফাঁদে ফেসে গেছেন সমন্বয়করা। এনসিপি দল একেবারেই ধ্বংস নিশ্চিত। অপরদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টরকে কঠিন হুমকি দিচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ওই যে একই কথা বারবার বলতে হয় যে একটা গ্রামীণ প্রবাদ বাক্য আছে, যেই নালে উৎপত্তি ওই নালেই কি বিনাশ হবে ডক্টর ইউনূসের? জনগণ যদি তুলে দেয় আপনি আটকাবেন কেমন? তো আপনিও ওই যে ঘুরাফিরা আরেকটা মেন্টালিটি আপনার বহিঃপ্রকাশ হয়ে যাচ্ছে। আপনাদের সবার কথাবার্তা এটাই, পাঁচ সাতজন মানুষের, যে একটা পার্টির কাছ থেকে একটা নির্বাচন ছাড়া আরেকটা পার্টি ক্ষমতায় আসবে, ডক্টর ইউনূসকে সেটেল করে ফেলছে।
দর্শক, রাজনীতিতে আবারও মাইনাস টু ফর্মুলার আলোচনাটা সামনে এসে গেছে। আমরা এক এগারোর সময় দু হাজার সাত সালে এক এগারোর যে সরকার, সেনাবাহিনী ব্যাকড তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকারের সময়ে আমরা একটা চেষ্টা দেখেছিলাম মাইনাস টু করার।
যে কোনো অশনি সংকেত কিনা বুঝতে পারছি না। বলছেন যে উগ্রবাদ ছড়ানোর চেষ্টা হতাশা তৈরি করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। ব্রেকিং নিউজ হলো এনসিপি দল একেবারে সারা জীবনের জন্য স্তব্ধ হতে চলেছে। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে সমন্বয় একটা কঠিনভাবে ফেসে গেছে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস এনসিপি দলকে নিয়ে এবং সমন্বয়কদেরকে নিয়ে যে ঘোষণা দিয়েছেন, এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এনসিপি এবং সমন্বয়কদেরকে নিয়ে যেই সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, অপরদিকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করে এনসিপি দল নিজেরাই নিজেদের ফাঁদে পা দিয়েছে। দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ওই যে একই কথা বারবার বলতে হয় যে একটা গ্রামীণ প্রবাদ বাক্য আছে, যেই নালে উৎপত্তি ওই নালেই কি বিনাশ হবে ডক্টর ইউনূসের? যে এনসিপি কে রাজনৈতিক দল হিসাবে গঠন করার জন্য সর্বোচ্চ রাষ্ট্রীয়ভাবেই পৃষ্ঠপোষকতা করছেন অনেকের দাবি, ইভেন বিভিন্ন বক্তব্যে তার এই জিনিসটা ফুটে উঠছে, এনসিপি দল করতে চায় না, তিনি এনসিপি কে বলছেন তোমরা রাজনীতিতে আসো। এখন গেল কয়েক মাস ধরে এনসিপি বনাম ডক্টর ইউনূস সরকারের মধ্যে যা দেখছি, তলে তলে যদি অন্য কিছু থাকে সেটা তো আমরা জানি না। এরকম হইতে পারে যে আমি বলবো নির্বাচন, তোমরা বলবা না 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 না। তো না না বললে কি হবে, ডক্টর ইউনূসের ক্ষমতায় থাকবে, ক্ষমতা দীর্ঘায়িত হবে। আর আরেকটা আছে যে না, ডক্টর ইউনূস যা বলছেন তাই করবেন, বা উপদেষ্টারা যা বলতেছেন তাই করবেন, এনসিপি যা বলতেছে তারা তাই করবে, তাহলে তো ঝামেলা ঝামেলা না। দেখেন এই যে নির্বাচন নিয়ে আমাদের ইসি যিনি আছেন, নির্বাচন কমিশনের যিনি প্রধান আছেন, তিনি বলছেন ভাই বেশি চাপাচাপি করলে সরকারে পদত্যাগ করে দেবো, কিন্তু আমি ঝুঁকবো না। তো এই সিচুয়েশনে আইসা গতকালকে দলটির যিনি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আছেন সামান্তা শারমিন, তিনি যে বক্তব্য দিয়েছেন গণপরিষদ নির্বাচন না করে জাতীয় সংসদ নির্বাচন চান না, নাই চাইতে পারেন, আপনার একটা রাজনৈতিক দল। তো তিনি বলছেন আমরা সংসদীয় নির্বাচনের কথা বলিও না, আমরা এটা চাইও না। কি চান? আমরা মনে করি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান করে তারপর রিস্টার্ট করবেন বাংলাদেশকে। ওয়াও, মানে নির্বাচন এখন তারা চায় না। এখন পর্যন্ত তাদের দলীয় সবকিছু যে নির্বাচনে যাওয়ার জন্য সব হয়েছে কিনা আমি এটাও জানি না, দলীয় প্রার্থী ঠিক হয়েছে কিনা, সারা বাংলাদেশে এতগুলা প্রার্থী তারা দিতে পারবেন কিনা সেটাও জানি না, বাট তারা নির্বাচন চান না। যুগান্তরে ছাপানো যে প্রচ্ছদ, সেখানে বলা হচ্ছে যে ফেব্রুয়ারিতে গণপরিষদ নির্বাচন হবে, ডক্টর ইউনূস ঘোষণা করছেন। তো আসন থেকেই তো সবাই নির্বাচন করবে, কিন্তু এটা গণপরিষদ নির্বাচনের উদ্দেশ্যে এটা বলতে হবে তো সবাই। আচ্ছা, তার বক্তব্য হচ্ছে যে এই নির্বাচনের পর পরিবর্তন কি? আমরা তো একটা পার্টির কাছ থেকে আরেকটা পার্টির কাছে তুলে দিতে গণ অভ্যুত্থান ঘটানি, আপনি পার্টির কাছে তুলে দিবেন কেন? এটা তো জনগণ তুলে দিবে রে ভাই। মানে আপনি ডক্টর ইউনূসের হাতে দিচ্ছেন, এটা সত্য। ওই যে ভিডিওর প্রথমে বলছি যে আপনারা ডক্টর ইউনূসের একটা রেডিমেড একটা সেটেলমেন্টে দিচ্ছেন, দরকার ছিল ওই মুহূর্তে, বিকল্প ছিল না। বাট একটা দলের কাছ থেকে আরেকটা দলকে বা একটা পার্টির কাছ থেকে আরেকটা পার্টিকে আপনারা এরকম বৈশা নিয়ে মানে নিয়ে বৈশা রয়েছেন রেজাল্ট শিট যে বিএনপি পাস করবে, এত কনফিডেন্স করতে থেকে আসে, ফেলও তো করতে পারে, আপনাদের তো জনপ্রিয়তা আছে, তাহলে আপনারা কি ভয় পাচ্ছেন? আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি, আরেকটা পার্টির কাছে ক্ষমতা জনগণ যদি তুলে দেয় আপনি আটকাবেন কেমন? তো আপনিও ওই যে ঘুরাফিরা আরেকটা মেন্টালিটি আপনার বহিঃপ্রকাশ হয়ে যাচ্ছে। আপনাদের সবার কথাবার্তা এটাই, পাঁচ সাতজন মানুষের, যে একটা পার্টির কাছ থেকে একটা নির্বাচন ছাড়া আরেকটা পার্টি ক্ষমতায় আসবে, ডক্টর ইউনূসকে সেটেল করে ফেলছে যে বিএনপি তিনি পাশ করাই দিবেন এরকম কিছু, তাহলে আপনারা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক চান আরেকটা, সেটা হইতে পারে দাবি। তার বক্তব্য বাংলাদেশ একটি সেকেন্ডও, বাংলাদেশে একটি সেকেন্ড রিপাবলিক হবে, তারপর আপনি দেশ চালাবেন। তাতে করে বিএনপি যদি ম্যান্ডেট পায় তাহলে বিএনপি দেশ চালাবে। বিএনপির প্রস্তাব যদি জনগণের পছন্দ হয় গণপরিষদের মাধ্যমে জিতে এসে সংবিধান পরিবর্তন করবে। এখন এই গণপরিষদ নির্বাচন আয়োজন নিয়ে সরকারের কোনো চিন্তা ভাবনা আছে? নাই। তো যেহেতু নাই, গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারি, এখানে কোনো নড়চড় নাই। তাহলে এনসিপি যে অবস্থানগুলোতে যাচ্ছে, ডক্টর ইউনূসের আশীর্বাদ পুষ্ট এই দলটি মাঠ পর্যায়ে কতটুকু শক্তি দেখায় টিকতে পারবে সেটা পরে, তাদের প্রতি সবার একটা রেসপেক্টের লেভেল আছে, ভালোবাসা শ্রদ্ধা আছে, চাক না চাক এটা করা লাগতেছে কেন? জুলাই অভ্যুত্থানে তাদের অবস্থানের জন্য, সেইটা একটা পয়েন্ট। কিন্তু নির্বাচন চাই না, ওই এক একটা জামাত এক একটা আওয়াজ তোলে, এনসিপি এক একটা আওয়াজ তোলে, ইসলামিক দলগুলো আরো আওয়াজ তোলে, এই আওয়াজের খেলায় ভাই পরে তো আমি দেখি নির্বাচনটাই হবে না। আর যদি নির্বাচন না হয় ডক্টর ইউনূসের ক্ষমতা দীর্ঘায়িত হবে, অনির্বাচিত একটা সরকার কন্টিনিউ থাকবে, এটা তো দেশের মানুষ পজিটিভ নিবে না। বাংলাদেশকে রান করতে আপনাদের চেহারা পরিবর্তন হয়েছে প্রত্যেকটার। সামান্তা শারমিনটা দেখে আমার মনে হয়েছে পুরো শরীরে মনে হয় পাঁচ কেজি মাংস ছিল না, এখন মাশাআল্লাহ গালটাল মোটা হয়েছে। নাহিদরে দেখেন, আসিফরে দেখেন, প্রত্যেকের চপ্পল থেকে এখন নাইকি এডিডাসে উঠে গেছে, ওয়েস্টিনে খাবার শিখছে, সারা জীবন একবেলা পুরো চোদ্দ গোষ্ঠী খাইছে কিনা আমি জানি না, মানে এখন তো খাচ্ছেন, তার উন্নতি হয়েছে, জনগণের যাই হোক দেশে নির্বাচন হওয়া জরুরি। আপনাদের যদি ভালো না লাগে নির্বাচন বয়কট করবেন, আসবেন না। আর আপনারা যেটা মনে করতেছেন যে বিএনপি ক্ষমতা গেলে করবে না, তো সেটা আপনাদের নির্বাচন ইশতেহারে নিয়ে আসেন। মানুষ যদি মনে করে যে হ্যাঁ এনসিপি রাইট, সামান্তার কথা রাইট, নাহিদের কথা রাইট, তাহলে আপনাদের কথা বিশ্বাস করে বিএনপিকে ভোট দেবেন, আপনাদেরকে দিবে। আপনারা ক্ষমতা গিয়ে সবকিছু করেন, বাট নির্বাচন নিয়ে আর কোনো রকম নাড়াচাড়ার সুযোগ নাই। নির্বাচন হইতে হবে। রাষ্ট্রের মধ্যে আমরা যারা বিনিয়োগকারী আছি, ভাই আমরা ব্যক্তিগতভাবে কোটি কোটি টাকা বিনিয়োগ করে রাখছি দেশে, ব্যবসা নাই, মন্দা, তিন দিন পরে ব্যবসা প্রতিষ্ঠানে লাল বাতি জ্বলবে। সো দেশের অর্থনীতি রান করতে হবে, নির্বাচিত সরকার ছাড়া এটা কখনোই সম্ভব হবে না।
ইদানিং কি হয়েছে বুঝতে পারছি না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু কিছু বাস্তব কথা, কিছু সত্য কথা তুলে ধরছেন। এটা কি হতাশা, এটা কি তিনি মনে করছেন যে কোনো অশনি সংকেত কিনা বুঝতে পারছি না। বলছেন যে উগ্রবাদ ছড়ানোর চেষ্টা হতাশা তৈরি করছে। এই কথার পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন, ভয়াবহ দুর্নীতির কথা বলেছেন। আরো একটা কথা বলেছেন যে আমলারা সবকিছু নিয়ন্ত্রণ করছেন, কোনো কোনো ক্ষেত্রে দায়িত্বরত উপদেষ্টারাও অসহায় হয়ে পড়েছেন। একজন মফস্বলের শিক্ষককে সমস্যা সমাধানের জন্য ঢাকায় আসতে হয়, এটার তো প্রয়োজন ছিল না, এজন্য দায়ী সিস্টেম। আসলে তিনি যেমন উগ্রবাদের কথা বলছেন যে রাষ্ট্র সংস্কার আলোচনায় তর্ক বিতর্ক হতাশা তৈরি করছে, রাষ্ট্র সংস্কারের যে আলোচনা চলছে সেটাই তর্ক বিতর্ক হতাশা তৈরি করছে। তিনি বলছেন গণতন্ত্রে তর্ক বিতর্ক থাকবেই, তবে মাঝে মধ্যে তা হতাশার জায়গায় পৌঁছে যাচ্ছে। তিনি আশাবাদী, হতাশ হতে চান না, তবে তারপরও হতাশ হচ্ছে কারণ হিসেবে তিনি বলেন, আমি যখন একটি প্রগতিবাদী সমাজ দেখতে চাই, খেয়াল করেন, আমি যখন একটা প্রগতিবাদী সমাজ দেখতে চাই, যখন একটা মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য একটা সুষ্ঠু ব্যবস্থা চাই, আমি যখন জনগণের বৈষম্য কমিয়ে আনতে চাই, তখন যদি দেখি যে সম্পূর্ণ ভিন্নভাবে ভিন্ন ভিন্ন চিন্তা করা হচ্ছে, সেটাকে ডাইভার্ট করার চেষ্টা করা হচ্ছে মানুষের চিন্তা ভাবনাগুলোকে এবং একটা উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তখন তো হতাশা আসবেই। এই যে কথাগুলো বলছেন এটা কি খুব মানে মিথ্যা? খেয়াল করে দেখেন যে এক ধরনের উগ্রতা, ভিন্ন মত আমি শুনবো না, তারপরে এই ভেঙে দাও, চুরে দাও, তছনছ করে দাও, এই যে একটা মারমার কাটকাট একটা অবস্থা, এটা কিন্তু মানে পাঁচই আগস্টের যেই পট পরিবর্তনের পর এখন পর্যন্ত যদি ঘটনাগুলো বিশ্লেষণ করেন, প্রতিদিনই যা ঘটছে, যেভাবে মব তৈরি করা হচ্ছে, যেভাবে পিটায় মানুষ মারা হচ্ছে, যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এটা কিন্তু কাঙ্ক্ষিত না। আমাদের মন্ত্রণালয়গুলো, সচিবালয়গুলো, সেগুলি কি সচল? সেগুলি কি কাজ করছে? কাজ করছে না। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে এই টোটাল এক বছরের মধ্যে আমি একদিন সচিবালয়ে গিয়েছিলাম আমার একটা কাজে, এটার অবস্থা দেখে আমি দ্রুত আমি মানে এ করে আসছি, বাপরে, মানে এই মানে ইন্টারিম গভর্নমেন্টের নামে যে সমস্ত লোকজন বিভিন্ন দায়িত্বে আছে, এরা না গেলে আমি আর এখানে আসবো না। এটা হচ্ছে আমার এক, একটা দিনের ফিলিং। আমি মানে পুরো এক বছরের মধ্যে একদিনই যে আমার সাংঘাতিক রকম তিক্ত অভিজ্ঞতা হয়েছে। চিন্তা করেন, কিন্তু যারা সত্যি সত্যি তাদের প্রয়োজনে, একেবারে রুটি রুজির প্রয়োজনে প্রতিনিয়ত যায়, সচিবালয় যায়, প্রশাসনে যায়, তারা কি সেই সুফল পাচ্ছে? সেই গতি কি আসছে? আসেনি। এক একজন উপদেষ্টা তিনটা চারটা পাঁচটা মিনিস্ট্রি দখল করে বসে আছে। এতে সুবিধা হচ্ছে কার? লম্বা সময় ধরে যেহেতু আছে, মানে এক বছর ধরে আজকে আমলারাই নিয়ন্ত্রণ করছে। আপনি একটা মন্ত্রণালয় চালানোটাই কঠিন একজন মন্ত্রীর পক্ষে ভালোভাবে, সেখানে এক একজনের হাতে দুইটা তিনটা গুরুত্বপূর্ণ মিনিস্ট্রি, ফলে যা তাই পুরনো সেই আমলাতন্ত্র, দুর্নীতি, অনিয়ম এবং সেই আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রতা সবই একই। তো মানে কোনো কি চেঞ্জ আসছে, নতুন নতুন আমলা আসছে, নতুন কি রাজনৈতিক কমিটমেন্ট নিয়ে কেউ কি কাজ করছে? কেউ কাজ করছে না। তো সুতরাং আজকে যারা সচিবালয়ে যারা বিভিন্ন ফাইল পাঠাচ্ছেন, সারা দেশ থেকে তো ফাইল আসছে, সেই ফাইলের কি পরিণতি হচ্ছে, তার গতি প্রকৃতি কি, সেগুলো তো নিশ্চয়ই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতন রাজনীতিকরা তারা জানতে পারছেন যে এখনকার প্রশাসনের হালকিকত। সুতরাং এটা হতাশার। এই ধরনের মানে গভর্নমেন্ট বেশি দিন থাকা উচিত না। আমি বারবার বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস একটা জিনিস আলাদা, ব্যক্তি ইউনূস আলাদা, সফল মানুষ ব্যক্তিগতভাবে, কিন্তু একটা রাষ্ট্র চালাতে গেলে যে সফলতা দরকার তার টোটাল টিম দরকার, সেই টিম তো নাই ভাই। আপনার সেই পুরনো ধাঁচের আমলাতন্ত্র এবং আপনার হলো নিজস্ব কোনো দর্শন নেই, রাজনীতি নেই, আপনি কিছু লোকজন এনে জোগাড় করে চালাচ্ছেন, কোথায় চলছে?
দর্শক, রাজনীতিতে আবারও মাইনাস টু ফর্মুলার আলোচনাটা সামনে এসে গেছে। আমরা এক এগারোর সময় দু হাজার সাত সালে এক এগারোর যে সরকার, সেনাবাহিনী ব্যাক্ট তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকারের সময়ে আমরা একটা চেষ্টা দেখেছিলাম মাইনাস টু করার, অর্থাৎ আওয়ামী লীগের এবং বিএনপির দুই নেত্রীকে মাইনাস করা, শেখ হাসিনা খালেদা জিয়াকে মাইনাস করে একটা refined Awami League refined B N P তৈরি করার চেষ্টা ছিল। সেই চেষ্টাতে দুই দলের অনেক নেতাই অংশগ্রহণ করেছিল এবং আওয়ামী লীগের বেশ বড় ডাকসাইটে নেতারা এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছিলেন বলে অভিযোগ শোনা গিয়েছিল সেই সময়। সেই সময় সাবের হোসেন চৌধুরী, তোফায়েল আহমেদের মতো নেতারা সেই মাইনাস টু ফর্মুলাতে যুক্ত হয়েছিলেন এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে পরবর্তীতে আমরা দেখেছি যে বিভিন্নভাবে সাবের হোসেন চৌধুরী এবং তোফায়েল আহমেদদের সাথে আরও কিছু নেতা তাদেরকে জায়গা দেওয়া হয়নি। ডক্টর আব্দুর রাজ্জাক, আব্দুর রাজ্জাক ডক্টর আব্দুর রাজ্জাক না, আওয়ামী লীগের যে চার খলিফার একজন বলা হয় যে আব্দুর রাজ্জাক, প্রয়াত আব্দুর রাজ্জাক, তার অংশগ্রহণ ছিল, এরকম আলোচনা ছিল। সেই আলোচনাটা আবারও এই সময়ে গত এক বছরে বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে শোনা গিয়েছে যে মাইনাস টু আবারও হচ্ছে, আওয়ামী লীগকে মাইনাস করে দেওয়া হয়েছে, এবার বিএনপিকেও মাইনাস করার পরিকল্পনা হচ্ছে। মাঝখানে সেটা থেমে গিয়েছিল, সরকারের সঙ্গে বিএনপির কানেকশনটা তৈরি হওয়ার পরিপ্রেক্ষিতে সেই আলোচনাটা হচ্ছিল না, কিন্তু আবারও হঠাৎ করে রাজনীতির মাঠে সেই আলোচনাটা উঠেছে এবং সেই আলোচনা ওঠার পরিপ্রেক্ষিতে বিভিন্ন বিশ্লেষক বিভিন্ন রকমের মতামত দিচ্ছেন। আদতে মাইনাস টু এর ফর্মুলাতেই কি এগোচ্ছে বাংলাদেশের রাজনীতি? আওয়ামী লীগকে কি পরিপূর্ণভাবে মাইনাস করে দেওয়া হয়েছে? এবার বিএনপিকে মাইনাস করতে পারলেই যারা এই মুনাফাটা ভোগ করতে চায় তাদের জন্য একটা বেশ রাজকীয় ব্যাপার স্যাপার অপেক্ষা করছে। কি হতে চলেছে বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম রাজনীতিতে আবারও মাইনাস টু ফর্মুলা। বিভিন্ন বিশ্লেষকরা বিভিন্নভাবে বলছেন আওয়ামী লীগকে আর ফেরানো হবে না, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, সেই তত্ত্ব মোটামুটি প্রতিষ্ঠিত হয়ে গেছে। এখন বিএনপি বিরোধী যে কর্মকাণ্ডগুলো বিভিন্ন রাজনৈতিক দলগুলো করছে, বিশেষ করে জুলাই সনদ, পিআর পদ্ধতি, গণভোট, এই প্রসঙ্গগুলোকে এনে বিএনপিকে একটা বিব্রতকর জায়গায় ফেলা হচ্ছে এবং তারই পরিপ্রেক্ষিতে আলোচনা হচ্ছে যে সেই দলগুলোর সঙ্গে সরকারেরও এক ধরনের সম্পর্ক রয়েছে, এক ধরনের যোগসাজশ রয়েছে, যে যারা সম্মিলিতভাবে বিএনপিকে দুর্বল করে দেওয়া কিংবা বিএনপিকে মাইনাস করে দেওয়ার ফর্মুলাতে এগোচ্ছে। এই ব্যাপারে একটা তত্ত্ব আলোচনায় আসতেই পারে, সেটা হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখন পর্যন্ত দেশে ফেরেননি কিংবা ফিরতে পারছেন না কিংবা দেশে ফেরার মতো পরিস্থিতি তৈরি হয়নি বলে মনে করছেন। নির্বাচনের আলোচনা যখন শুরু হয়ে গেছে সেই মুহূর্তেও তিনি দেশে ফিরতে পারছেন না, কারণ তার বিরুদ্ধে যে মামলাগুলো রয়েছে সেই মামলাগুলো সবগুলো এখনও সমাধান হয়নি। বিশেষ করে একুশে আগস্ট মামলার আবারও সরকার আপিল করাতে নতুন একটা মানে মানে রাজনীতিতে একটা চমকের ব্যাপার তৈরি হয়েছে যে সরকার এটাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে কিছু একটা করতে চায় কিনা, কিংবা সরকার তারেক রহমান এবং খালেদা জিয়াকে মাইনাস করে বিএনপিকে মানে গঠন করতে চায় কিনা, সেরকম ব্যাপার স্যাপার রয়েছে কিনা। সাংবাদিক মোস্তফা ফিরোজ এই ব্যাপারে বলছেন, যেটা তার মতামত হচ্ছে যে মাইনাস টু ফর্মুলা যতই আলোচনা হোক সেটা কোনো কাজে দেবে না। সেই মানে ইয়া চলবে, চেষ্টা চলবে, বিভিন্ন দলগুলো বিশেষ করে জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, তারা রাজনৈতিকভাবে বিএনপিকে কোণঠাসা করার চেষ্টা করবে, কিন্তু সেখানে সরকার অংশগ্রহণ করে বিএনপিকে মাইনাস করে দেওয়ার মতো ক্ষমতা এই মুহূর্তে সরকারের নেই এবং বিএনপি বিএনপিকে দুর্বল ভাবলে এই পক্ষগুলো ভুল করবে, এরকম একটা বিশ্লেষণ তার কাছ থেকে আমরা শুনেছি। এই বিশ্লেষণ যখন আমরা শুনছি তখন আলোচিত সমালোচিত নানাভাবে সাম্প্রতিক সময়ে গোলাম মাওলা রনি তিনি বাংলা ভিশনে মতিউর রহমান চৌধুরীর সঙ্গে একটা টক শোতে তিনি যেটা মন্তব্য করেছেন সেটা হচ্ছে যে ঢাকাতে বিভিন্ন সেক্টর যদি আলাদা আলাদা ভাগ ভাগে ভাগ করা হয় তাহলে দেখা যাবে যে কোনো সেক্টরে বিএনপি প্রভাব বিস্তার করছে, কোনো সেক্টরে জামাত প্রভাব বিস্তার করছে, কোনো কোনো সেক্টরে এনসিপি প্রভাব বিস্তার করছে, কিন্তু সেটা হচ্ছে রাজধানী কেন্দ্রিক। কিন্তু রাজধানী থেকে যদি বের হওয়া যায়, রাজধানীর বাইরে সারা দেশের চিত্র যেটা দেখা যায় সেই চিত্রতে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই একচ্ছত্র আধিপত্য হচ্ছে বিএনপির। সেখানে জামাত, এনসিপি, এনসিপি তো কোনো ফ্যাক্টই না, জামাতও বেশিরভাগ ক্ষেত্রে বিএনপির সঙ্গে পেরে ওঠার কোনো কারণ নেই, সেই বাস্তবতা তারা তৈরি করতে পারেনি। এরকম মুহূর্তে রাজধানী ঢাকা সহ ঢাকা ছাড়া সারা দেশটা যাদের একচ্ছত্র আধিপত্যে রয়েছে তাদেরকে মাইনাস করে ফেলা এটা সহজ কাজ নয়, এটা অনেক বেশি কঠিন কাজ। আবার গোলাম মাওলা রনি নির্বাচন কেন্দ্রিক আলোচনায় একটা মন্তব্য করে বসেছেন, তার এই মন্তব্যটা আমার কাছে বেশ মানে চমকপ্রদ মনে হয়েছে, খুব একটা বিশ্বাসযোগ্যও মনে হয়নি। তিনি যে মন্তব্য করেছেন সেটা হচ্ছে যে নির্বাচনের তফসিল ঘোষণার পরে যারা মনোনয়নপত্র নেবেন, ঢাকা থেকে যারা মনোনয়নপত্র বিভিন্ন দলের হয়ে নেবেন কিংবা নিতে আসবেন, তারা মনোনয়নপত্র নিয়ে মানে ঢাকার থেকে বিভিন্ন দিকে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় তিনি একটা রাস্তার কথা বলেছেন যে তারা কেউই বেশিরভাগই পদ্মা সেতু পার হতে পারবেন না, পদ্মা সেতুর উপরেই হয়তো, পদ্মা সেতুর উপর থেকে হয়তো পদ্মা নদীতে ফেলে দেওয়া হবে। এরকম ঘটনা সারা দেশে বহু জায়গায় ঘটবে এবং এই ঘটনাগুলো নাকি আওয়ামী লীগ নির্বাচনের আগে আগে এত বেশি শক্তিশালী হয়ে উঠবে যে এই কর্মকাণ্ডগুলো আওয়ামী লীগ করবে।
কারণ তার কারণ হচ্ছে যে আগামী নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া যদি করতে যায় তাহলে আওয়ামী লীগ একটা বড় বাধা হয়ে দাঁড়াবে। আওয়ামী লীগের মানে সারা দেশের শক্তি এখন ম্রিয়মাণ মনে হলেও নির্বাচনের আগে আগে তারা শক্তি সঞ্চার করবে এবং শক্তি সঞ্চার করে নমিনেশন যারা নিচ্ছে তাদের পথে বড় প্রতিবন্ধকতা তৈরি করবে। কেন তিনি এই মন্তব্য করলেন সেটা তিনিই ভালো বুঝবেন। বিভিন্ন সময় বিভিন্ন রকমের।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা অনুযায়ী রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, এই আলোচনা সম্পর্কে আপনারা কি বলতে চান? প্রিয় দর্শক মন্ডলী, এগুলোর সঙ্গে কি আপনারা একমত নাকি আপনাদের ব্যক্তিগত কোনো মতামত আছে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।